তো চলো, শাশুড়ি মাকে দিয়ে এলাম, শাশুড়ি মার বান্ধবী এসেছে, দিয়ে এলাম।
এই ওকে জল দে।
বুঝেছো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, তার মধ্যে মিশুককে জল দিতে হবে, দাঁড়াও। তো চলো, এই যে বাদামের যে স্বাদটা
কোথায় পাবো? কোথায় ইয়ে
অসাধারণ, অসাধারণ। সাথে ভালোবাসি হচ্ছে আমি শীতের ফুলকপি, মারাত্মক ভালোবাসি।
খা, আমারই তো ভাত।
তারপর বাঁধাকপি, গরমের হচ্ছে পটল, ঢ্যাঁড়স, আর এদিকে হচ্ছে ফুলকপি। সব থেকে যদি বলো ফুলকপি খুব ভালোবাসি আমি। সেই ফুলকপি দিয়ে যখন বাদাম পড়েছে, ক্যাপসিকাম পড়েছে, গাজর পড়েছে, শীতের সব এগুলো, তার নতুন নতুন যখন বেরোয়, যে আর একটু পরে হলে, আরে ম্যাগি মশলা আজকে স্যাটারডে, ওই দেখো, দেখেছো বলছে ম্যাগি মশলা এত সুন্দর করে বানিয়েছি, অসাধারণ।
কিছুই না, এতে একটু ম্যাগি মশলা দিতে পারিস তো, তবে তো ভাল লাগে। হ্যাঁ,
ম্যাগি মশলাটা তো আমিষ, যেটাতে রসুনের ফ্লেভার থাকে। তুমি আজকে খেলে তো তোমার নিয়ম ভঙ্গ হয়ে গেল,
একটা নিলে নিয়ে যা, আলপনা দিয়ে দিল সাদা চাউ।
কি বলছো? আমার তো খুব ভালো লাগছে। যখন সাদা চাউয়ের সবজি দিলে একটা টেস্ট হয়। হুম, এক একদিন সকালবেলা উঠে মনে হয় যে কি বানানো যায়, আমার মাথায় ঘুরতে থাকে।
জল নিয়ে এসো না।
তো আজকে ইচ্ছা হচ্ছিল যে একটু শীতের সবজি, একটু চাউমিন করি, নাহলে ভাত রুটিতেই চলে। মাঝে মাঝে যেটা ভালো কিছু হয় সেটা তোমাদের সাথে শেয়ার করি। বাসি রুটি তো শেয়ার করা যায় না, সেটা খুব কমই হয়, থাকলো আগের দিন, বা ভাত থাকলো মিশুকের সাথে ভাত বসিয়ে দিলাম বা ডিম দিয়ে খেয়ে নিলাম, সেটা আর দেখানো হয় না, বাট আদার্সগুলো দেখায়।
আবার মশলা
আর একদিন ইচ্ছা আছে যে একটু লুচি করব। আর ছোটোবেলায় বাবার সাথে বাজার যেতাম, তো সেই একটা দোকানে হাটে লুচি করতো আর একটা বাঁধাকপির তরকারি করতো, ঝোল ঝোল মিষ্টি মিষ্টি, সেটার ওপরে গরম মশলা ছড়িয়ে দিত। এত সুন্দর খেতে বন্ধুরা, আজও সেই টেস্ট মুখে লেগে আছে।
তোলেনি।
আমি বানিয়েছিলাম এখানে।
আরে খাস না।
তো আজকে মামাকে বললাম, মামাম তাহলে সেটা বানাবো, তো দেখলাম ইয়ে নেই, ময়দা শেষ হয়ে গেছে, তো চাউ একটু ছিল, তাহলে চাউটা আর একটু নিয়ে এলাম, সবজিগুলো রয়েছে, বাঁধাকপিও ছিল, করলে হতো, বাট থাক, ওটা নিলে যেদিন ছুটি থাকবে সেদিন বানাবো।
তো চলো একটু শান্তি করে খাই, পরের ব্লগে দেখা হচ্ছে। তোমরাও এরকম একটু বানিয়ে খেও সবজি টবজি দিয়ে, যত সবজি খাবে শরীর তত সচেত সতেজ থাকবে, যত ফল খাবে শরীর তত ভালো থাকবে। পার ডে আমি একটা নেটে পড়ছিলাম যে সবজির আর ফলের পরিমাণ কতটা আমাদের পার ডে শরীরে প্রয়োজন, তাহলে তুমি ভালো থাকবে। ওকে, তো টাটা।